এ যে কই যে পুরপুরি মুরপুরি আনতো না, এই শুকনো তরকারি খেলে আমার বাথরুমে দেরি হয়। হাই রে, আমার সোনাতলা যাওয়া লাগবে, ট্রেন টেন ধরে পাই কিনা রে আস্তে। হাই রে, আমি দেখিনি গো, কেন পাড়াপাড়ির মধ্যে আছি বুঝছেন, জামো হলো সোনাতলা, ওদের নাজির আক্তার কলেজত। এতই জিনিস মানুষ লাই হাতত লেন, ধরেন এগুলে আমার ইয়ে কুটি গেল। আমি গেনু, আমি দোলন চাপা ধর্ম গেনু, থাকেন।
মানুষ না আও আম্বু, ইনকে করে মানুষ দৌড়ায়।
এ ভাবি ভাই ভাবি, আমার ওই যে পারুল ফুলের চারাটাও আপনাকে দিয়ে দিছি, দেন, এটাই আমি বদলে লিবার যাচ্ছি বুঝছেন। এ আবার পড়ে গেল, থাক আমি গেনু, সময় নাই। আজকে ট্রেন হয়ে ফেল করছে, এ কি আবার কি?
হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের অসুখ, এখানে সাহায্য করেন।
আচ্ছা এটা ধরেন আমি দিচ্ছি, এমনি দেরি হয়ে গেছে আমার, তো যাই। হাই রে ট্রেন ধর্ম আমি, এ আমার পারুল গাছের চারাটা আমি থুয়ে যাচ্ছি, আপনি কবেন না আমাকে সে কথা। হাই রে বেট চল আপনি গো। এ আবার কি
বয়ফ্রেন্ডক বাইক কিনে দেবো।
বয়ফ্রেন্ড ভিক্ষে করে বাইক কিনে দেবেন? হাই রে, আচ্ছা এটা লেন, না এটা দেওয়া যাবার লয়, আমি টাকা দিচ্ছি। এমনি দেরি হয়ে গেছে মেলে, আমি গেনু ভাই, আর দেখেন না কেউ জানা আমার ট্রেন আজকে ফেল। এ আমার টিকিট আগে দেন। আরে আগে যাওয়ার পান না রে।
সান্তাহারের ভাড়া 40 টাকা দেন।
আহারে দোলন চাপা বাদ দিয়ে আগে লালমনি এক্সপ্রেসের টিকিট দিচ্ছে, গাড়িতে দেরি আছে মনে হয়।
লেন আপনার টিকিট, 1000 টাকার লোড দিয়েছেন। এ ভাই ভাঙতি হবে আপনার কাছে, এটা 1000 টাকার লোড।
না ভাঙতি ভুংতি নাই আমার কাছে। কসুর মাথা, এতই বড় লোক হচ্ছে মানুষ, কথায় কথায় লোড বাইর করে। বেড়ছিল রে এত ইয়া পাই কুটি, ম্যাচটা কুটি থুনু রে, টাকা পাই কুটি। হ্যাঁ আরে ম্যাচটা কুটি থুনু। এ ভাই, এ না ম্যাচটা দেন তো ভাই, না
ম্যাচ লাগবে? আচ্ছা, দুটো কাটি গলা আছে বুঝছেন, নষ্ট করেন না জানি।
এটা কাটিতে লাগে না। এ এ এ আমার লাইনে ভাই, আমি আগে, এই আমি আগে, কি ব্যাপার কি হলো? মানুষ না আম্বুক রে। হ্যাঁ এ আমার ফুলের গাছের চারাটা গুটি আজ পাইছি, এটা ছাড়ে থুয়ে গেলে। এ ভাই, এ কি হলো বুঝলু রে? আরে আরে ভাই ঠেলিচ্ছেন কৃষক, আমি আগের মানুষের পাশে পড়ে গেছি, আমি ঠেলিচ্ছেন মানে অজগবি। এ তাড়াতাড়ি ল্যান মারে, গাড়ি চলে যাবে।
হে গালু, কুড়ি যাচ্ছ তুমি, কি খবর? আরে কতদিন পরে দেখা তোমার সাথে।
হ্যাঁ এগুলো কি লেছেন?
দুটো ব্রয়লার মুরগি লিছি বুঝছো, মেলা দিন পরে শ্বশুর বাড়ি যাচ্ছি তো, তা না আগে যাবার দাও।
হ্যাঁ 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 যান যান আগে যান, আত্মীয় মানুষ কি কই, এটা শরমের ব্যাপার।
এ ভাই, এ তুই আগে যাবার দিলে পাশে আসলো না।
হ্যাঁ ধুম মারেন, কে কে করেন না।
এ তোকে আগে যাবাচ্ছি। এ ভাই সরেন, হ্যাঁ হ্যাঁ আমি আগে আসনু। এ তোর বাড়ি কুটি রে, ও যা আমাকে সর সর, তোরাই সরে যা। ও আরে গালু, তুই দুঃখ পালু।
আরে আপনার লাইন ধরেন, টিকিট পাওয়া লাগবে।
গালু তাড়াতাড়ি গাড়ি ছাড়ে দিল।
আরে তাড়াতাড়ি আমি কেন করে যাবো কোন তো, সামনে থেকে মানুষ লড়া লাগবি না। এই খাটো মুটু কুত্তে খারাপ আছে, কোনো সিস্টেম নাই বুঝছেন, কোনো সিস্টেম নাই এদেশত। মনে করেন খালি বিড়ি খান ধরা বের গেছে, আসে দেখি লাইন এই কেটে রে। আরে ভাই সমস্যা কি আপনার মাথা কম ঠকাচ্ছেন?
দেখ তো কেঙ্কা করে। এ এ তাড়াতাড়ি লের ফান না। ও আবার এই সমস্যা কি রে?
ও মা গো, সমস্যা কি মানে? এ কি হচ্ছে কি আপনার? এ মিয়া মানুষ চেনেন মিয়া, মানুষ চেনে। এই টিকিট টিকিট টিকিট, এই খাটু সর তুই, আমার টিকিটটা দেন তো, ফস করে দেন তো। হ্যাঁ পাসি বাবা।
এ ভাই আমারটাও জানতো মহিমাগঞ্জের। হ্যাঁ টিকিট টিকিট বেচা বন্ধ, গাড়ি ছেড়ে দিয়েছে, যাও। আচ্ছা ঠিক আছে, দত্ত বাড়ি যে সিএনজি যাচ্ছে, আমার কি টাকা নাই? এই যে ভাইরা গাড়ি ছেড়ে দিচ্ছে সবাই, আসুন আসুন আসুন।
এ সামনে থেকে সরেন সরেন মিয়া সরেন, উৎপাত দেন। এই রে।
হ্যাঁ তাই বলে তোমরা টিটিকে ফেলে দেবে? হ্যাঁ দাঁড়াও, তোমাদেরকে মজা দেখাচ্ছি, তোমাদের।